কাচ্চা পাক্কা গাইড বুসকা লইয়া বাড়িঘর ছাড়িয়া যে মেহনত যারাই করায়, আল্লাহর জাতর কসম, রব্বে কাবার কসম, তোমরা এই গাছ, এই মেহনত, এই গাছের জলের মধ্যে মেহনত করলে এই গাছের ডাল আর ফল আসমানের মধ্যে আইয়া পৌঁছে। আর একটা আওয়াজ হয় প্রত্যেক মানুষের গন্টি হইনি বাংলাদেশ স্কুল মাদারিস কলেজ গন্টি বাজে টাইমে টাইমে গন্টি হইনি গন্টি। তোমরা জমিনও হইবাই যে কলিমার তাকাজা কাফে কি চাইছে, লামে কি চাইছে, মিমে কি চাইছে, আলিমকলে বুঝাইয়া তফসিরের মধ্যে কইবা। আমির সাহেব বলে ছয় তসবি। 3 নম্বর মসজিদ বার জামাত, ছয় কলিমা, সমস্ত তবলিকর নিজামরে ভিতরে হারাইয়া দিবা আর লাইট প্রদীপ জ্বলি দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এই প্রদীপ জ্বলার বাদে আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা, আখেরি আয়াতর পড়িলাম সূরা ইব্রাহিম 13 পারা। আলাম তারা কাইফা যারাবাল্লাহু মাসালান কলিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন। এই দেখেন কলিমা তৈবা আইছে তো, এটা 13 পারা। আমি মাত মারতাম পারতাম না। এই কলিমায়ে তৈবাত যদি মাত্র 15 মিনিট আমি আলোচনা করি, আপনার এমন জজবা আইব খালকে গাইড বুসকা লইয়া আর হুজুরের লগে কইবা দৌড় বাড়ি ঘর ফেলাইয়া তো জমিনও কলিমায়ে তৈবার মেহনত, এটা ইমানদারের এক গাছর পবিত্র গাছর লগে সাজারাতিন তৈয়িবাতিন, এক পবিত্র দারাখত এক বৃক্ষর লগে তুলনা দিয়া হইয়া তোমরা একটা বৃক্ষরে মেহনত করিয়া একটা গাছরে ফল দ্বারা মেহনত করার বাদে ফল দে, ডাল হয়, হার হয়, মাল হয়, সিরাইয়া ঘরের মধ্যে লাগাই। কলিমার পিছনে মেহনত, কারণ কলিমা ছাড়া কোনো কিছু হইতো নাই। মেহনত করার বাদে কিছুদিন পরে ফরউহা ফিস সামা, জমিনও তুমি তোমার ডিসপ্লের মধ্যে মেহনত করবাই, রাত্রে মানব দানব ঘুমাই যাইবা, সারা জগতের মানুষ ঘুমো, তুমি উঠিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এক গাছের গুড়ি তাকিয়া ডাল পর্যন্ত অনেক জায়গা হিস্সা আছে। বড় ডাল যে ছোট ছোট ডাল হয়, ফাত্তা হয়, ফল হয়, বড় ডাল, ডাল কইনি বাংলাদেশ, ডাল কইনি গাছ, ও বড় ডাল ওগুর নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। কলিমা তৈয়বের ভিতরে পীর মুর্শিদের খেলা, আল্লাহ বলেন আমার কোনো শরিক নাই এ খেলা। যে দেখিছে রসুলকে সে আল্লাহকে দেখিল। ইগুত মেহনতর ফলে রায় অজু করিয়া লঙ্গিত গাইড মারিয়া তবলিগ সারা নবীওয়ালা মেহনত এবং গড়গঠন এবং আলম ও মঞ্জর তরজে নবী, নিহাজে নবী, তরিকায়ে নবীজি জিন্দগিরে অতিবাহিত যারা করিয়া রাত্রে ঘুমায়, এরার নবীজির লগে দিদার নসিব হয়, রুইয়ায় সাদিকা হয়। সুবহানাল্লাহ।
আমার ভাই হল আর যারার এইটা দিদার নসিব হয়, ওরা কবর আলমে বরজখর হালত ফরিস্তারা যে সময় সর্বশেষ লাস্ট কোয়েকশন করবে, কুল ইয়া আব্দাল্লাহ মান হাজার রাজুল, এই খে সিননি, তখন কইমু হা নাম কুল্লু তামাম আয়ু আরিফ। ইনশাআল্লাহ আমার নবীরে তো আমি আমলের জরিয়ায় মাঝে মাঝে বেজান জমিন রুইয়ে সাদিকার মধ্যে দেখছি। খাবে নবীজির সঙ্গে মুসাফা করাও, গুনাগারের মনের আশা ফনি ফুরা।